আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কাপড় কাচার যত সমস্যা আছে সব সমস্যার সমাধান নিয়ে আজকে হাজির হয়েছি এই ভিডিওতে। আশা করছি সবাই পাশে থাকবেন, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন।
প্রথমেই আছে কুইক ওয়াশ। এই কুইক ওয়াশ হলো আমরা যখন শর্টকাটে কোনো কাপড় চোপড় ধুই, যেমন বাহির থেকে এসে বা গোসল করে আসলাম, সে কাপড়টা একটু ধুয়ে দিল ঝটপট, সেটা হলো কুইক ওয়াশ। আর এই ডেইলি ওয়াশ, এই ডেইলি ওয়াশে খুব বেশি কাপড় ধোয়া হয়, যেমন আমি প্রতিদিনের কাপড় চোপড় আমি ডেইলি ওয়াশেই ধুই। এখানে আছে সুপার ইকো ওয়াশ। এই সুপার ইকো ওয়াশটাতে হচ্ছে আপনি যখন খুব বেশি সময় নিয়ে কাপড় ধোবেন অনেক পরিষ্কার করে, তখন এটা আছে। হচ্ছে ডার্ক গার্মেন্টস, এখানে যেমন জিন্সের প্যান্ট, ছেলেদের যে জামা কাপড় হয় বাড়ি বাড়ি কাপড়, সেগুলো আপনি ডার্ক গার্মেন্টসে ধুতে পারবেন। আছে উল, উলের যে জিনিসপত্র, শীতকালীন যে কাপড় চোপড় সেগুলো হচ্ছে এটাতে ধুবেন। হাইজেনিক সিস্টেম, এই হাইজেনিক সিস্টেমে আপনি যদি কোনো কাপড় চোপড় হাইজিন করে ধুতে চান, যেমন বাচ্চাদের কাপড় চোপড়, সেটা হচ্ছে হাইজেনিক সিস্টেমে আপনাদেরকে ধুতে হবে। বেডিং, এখানে এই বেডিং সিস্টেমে হচ্ছে আমাদের বিছানার চাদরগুলি ধুতে হবে। আর বিছানার চাদর একবারে একটা বিছানা চাদর, দুটো বালিশের কভার, ফুল বালিশের কভার, এই জিনিসগুলো একবারে দিতে হবে। অতিরিক্ত কাপড় চোপড় কিন্তু দেয়া যাবে না। কটন, এই কটনে আমাদের কটন কাপড় চোপড়, ইকো কটন মানে সুপার সফট কিছু কাপড় থাকে যেগুলি হচ্ছে ইকো কটনে ধুইতে হবে। সিনথেটিক আর ডেলিকেটস, এই দুইটা ফাংশন মূলত খুব বেশি একটা প্রয়োজন হয় না। আছে রিংস প্লাস স্প্রিং, এখানে হলো যেমন কোনো কাপড় চোপড় আপনি হঠাৎ করে বৃষ্টিতে আসলেন বাইরে থেকে, বৃষ্টিতে কাপড় চোপড় ভিজে নষ্ট হয়ে গেল, সেই কাপড়টা এসে আপনি দিয়ে দিলেন, তো সেটা হচ্ছে রিংস আর স্প্রিং, এই ফাংশনটা দিয়ে দিতে হবে। এটা ধুয়ে আপনাকে একদম শুকিয়ে দিবে। আর স্প্রিং ফাংশনটা হলো অনেক সময় আমরা ক্যাবিনেটের ভিতরে অনেক কাপড় চোপড় রাখি, যে কাপড়গুলি দেখা যায় যে অনেক সময় পরে বের করলে অনেকটা গন্ধ হয়ে যায়, তো সেটা হচ্ছে আপনি এটার মধ্যে দিয়ে দিবেন, দিয়ে এটাতে কোনো পানি দিয়ে ওয়াশ করবে না, এটা জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে স্প্রিং করে দিবে, গন্ধটা চলে যাবে। আর ইকো ডাম ক্লিন, এটা হলো মেশিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ফাংশন। আপনাকে মূলত বিশ বার কাপড় ধোয়ার পরে একবার মেশিনটা ইকো ডাম ক্লিন করতে হয়। এখানে কোনো ডিটারজেন্ট দেওয়ার প্রয়োজন নেই, এটা অটোমেটিক এই মেশিনটাকে আপনি অন করে দিবেন, এটা হয়ে যাবে। আর এখানে আছে টেম্পারেচার, রিংস, স্প্রিং অপশন আছে, মানে কোনটা কোন অপশনে যে ধোবে এখানে আপনাকে সব দেখাবে। আর এখানে কত ডিগ্রি টেম্পারেচারে পানিটাকে গরম করতেছে সেটা আপনাকে দেখাবে। আর স্প্রিং হলো মানে কতবার আপনার কাপড়টাকে কাচবে, সেই কাচার পরিমাণটা এখানে হচ্ছে দেখাবে প্রতিটা ফাংশনে। এখানে আছে বাবুল শক। এই বাবুল শক হলো অনেক সময় আমরা কাপড়টাকে ভিজিয়ে রাখি, যেমন আমরা যখন হাতে ধুই কাপড়টাকে অনেক সময় গরম পানি দিয়ে ভিজিয়ে রাখি, তারপর কিছু সময় পরে কাপড়টা ধুই। তো মেশিনেও সেই কাজটা আপনি করতে পারবেন। এই বাবুল শকের মধ্যে আপনি কাপড়টাকে ভিজিয়ে যদি এই ফাংশনে দিয়ে দেন, কাপড়টাকে ভিজিয়ে ওরা পরিষ্কার করে দিবে।
আর এই টেম্পারেচার আর রিংস এই দুইটা অপশনের মধ্যে আপনি যদি এইভাবে তিন সেকেন্ড চেপে ধরে রাখেন তাহলে এটা লক হয়ে যাবে, তাহলে বাচ্চারা এটা আর ধরতে পারবে না, মেশিনটা লক হয়ে যাবে।
গেলো মেশিন ব্যবহারের ওভারঅল সিস্টেমটা। এবার আমি কিছু কাপড় কেচে দেখাবো আপনাদেরকে। কাপড় কাচার সুবিধার্থে আমি এখানে বিভিন্ন ধরনের কাপড় নিয়েছি। অনেকেরই একটা ধারণা থাকে যে ওয়াশিং মেশিনে কাপড় ধুলে কাপড় নষ্ট হয়ে যায়, কাপড় নাকি অনেক খারাপ হয়ে যায়। তার কারণে দেখেন এখানে আমি বিভিন্ন ধরনের কাপড় নিয়েছি। আমি সাদা কাপড় নিয়েছি, বাচ্চাদের স্কুলের জুতা নিজে নিয়েছি, মোজা নিয়েছি, বোরখা নিয়েছি, এমনকি আমি এখানে একটা পাতলা খাতাও নিয়েছি, আমার বাচ্চার কাপড় চোপড়ও নিয়েছি। আমি এখানে বিভিন্ন কালারফুল, তারপরে নন কালারফুল বিভিন্ন ধরনের কাপড় নিয়েছি। এই সমস্ত কাপড়গুলি আমি আপনাদেরকে মেশিনে ধুয়ে দেখাবো যে কাপড়টা আসলেই কি নষ্ট হয় নাকি কাপড়টা নষ্ট হয় না। তো এগুলো এখন আমি মেশিনে দিয়ে দেব। আমি মেশিনটা আজকে পাঁচ বছর ধরে ব্যবহার করতেছি, তখন আমার কোনো চ্যানেল ছিল না, যার কারণে আমি কোনো ভিডিও করতে পারি নাই। এখন আমি রিসেন্টলি চ্যানেল খোলার কারণে আমি ভিডিও করতেছি যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি আরও অনেক আগে এই মেশিনটা কিনতে চেয়েছিলাম, কিন্তু আমার অনেক আত্মীয় স্বজন বা আমার পরিচিতজনরা বলেছে যে মেশিনের কাপড় ধুলে নাকি নষ্ট হয়ে যায়, তাই তাদের কথা শুনে আমি আর মেশিনটা কিনে নিই। কিন্তু পরবর্তীতে আমি যখন আর সামলাতে পারতেছিলাম না আমার বাচ্চা কাচ্চা নিয়ে, তখন আমি বাধ্য হয়ে মেশিনটা আমাকে কিনতে হয়েছে। তো আমি নিজে যখন মেশিনটা ব্যবহার করা শুরু করেছি তখন আমি দেখলাম যে মানুষ আসলে যা বলছিল তা আসলে ঠিক না। হ্যাঁ, মেশিন বিভিন্ন কোয়ালিটির হয়, বিভিন্ন ব্র্যান্ডের হয়। মেশিন মূলত দুই ধরনের হয়, একটা টপ লোডিং, একটা ফ্রন্ট লোডিং। তো আমার এটা হলো ফ্রন্ট লোডিং। তো এই যে এই অপশনটা হলো যে আপনি ডিটারজেন্ট দেওয়ার জন্য এখানে তিনটা অপশন আছে, একটাতে ডিটারজেন্ট, একটাতে হচ্ছে লিকুইড, আর মাঝেরটাতে হচ্ছে আপনি যদি সাদা কাপড় ধোন সেখানে নীল দিতে চান তাহলে সেখানে এই নীল দিতে পারবেন। আর নীলটা দিতে হয় কাপড়টা ধোয়া হয়ে গেলে তারপরে নীলটাকে দিতে হয়, যখন কাপড়টাকে একদম স্প্রিং করবে তখন নীলটা দিতে হয়। তো এটা দিয়ে সেট করে দিলে এখানে সুইচ বাটন দিলে আপনার কাপড়টা অটোমেটিক ধোয়া হয়ে যাবে। তো যেটা বলছিলাম, টপ লোডিংয়ে অনেক সময় কাপড়টা পরিষ্কার হয় না, তাই ফ্রন্ট লোডিংয়ে কাপড়টা খুব সুন্দর পরিষ্কার হয়, এই জন্য আমি ফ্রন্ট লোডিংটা নিয়েছি। অনেকে টপ লোডিংটা নেন, এটা বাজেটেরও একটা বিষয় আছে, বা যেহেতু অনেক ধরনের কোম্পানি আছে, মানে বিভিন্ন রিজনেবলের। তো আপনি মেশিনটাকে আপনাকে চিনে কিনতে হবে আপনার প্রয়োজন অনুযায়ী। আপনার টাকাটা যেহেতু আপনি খরচ করবেন, সে টাকাটা যেন ওয়াস্ট না হয় সেটা খেয়াল করে আপনি নিজের পছন্দ অনুযায়ী কিনে নেবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনি ঠকবেন না।
এই যে দেখেন কাপড়টা কাচা হচ্ছে, দেখেন এই যে আমি জুতা দিয়েছি, কাপড় দিয়েছি, প্রত্যেকটা কিন্তু এখানে গ্লাস দিয়ে দেখা যাচ্ছে। আর এই যে আমি কাপড় ধুইতেছি, আমার পিচিটাও আমার পাশে দাঁড়িয়ে আছে। তো কাপড়টা কিন্তু ধোয়া হচ্ছে এরকম অটোমেটিক ঘুরে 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 কাপড়টা কিন্তু খুব সুন্দর মতো পরিষ্কার হবে, যেটা আসলে আমরা বুয়া দিয়ে কাপড় ধোয়াইলে এরকম পরিষ্কার হয় না, নানান ধরনের ঝামেলা হয়। সেজন্য এই ওয়াশিং মেশিনটা অনেক ভালো। আর এই যে এটা হলো একটা পকেট ডোর, এই পকেট ডোরটা কীভাবে ইউজ করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে মেশিনটাকে পজ করে নিতে হবে, তারপরে এই যে এখানে একটা অপশন আছে, এটাতে ক্লিক করলে এই যে দেখেন পকেট ডোরটা খুলে গেল।
আর এই যে আমি এখানে দেখেন একটা ছোট একটা গামছার টুকরা নিয়েছি, এটা আপনাদের দেখানোর সুবিধার্থে। এটা অনেক সময় হয় যখন আমরা কাপড় দেখা যায় মেশিনে অর্ধেক কাপড় হয়ে গিয়েছে, কিন্তু তখন মনে পড়লো যে আমি একটা কাপড় তো দেই নাই ধুতে, তখন আপনি এই পকেট ডোর দিয়ে কাপড়টাকে দিয়ে দিতে পারবেন। তাহলে এই কাপড়টা ওই কাপড়গুলোর সাথে খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে আসবে। এটা এই পকেট ডোরের একটা সুবিধা। ওয়াশিং মেশিনের আরও অনেক সুবিধা হলো আপনি যখন খুশি তখন এটা ব্যবহার করতে পারবেন, রাতে দিনে যখন খুশি তখন। আমরা বুয়া দিয়ে কাপড় ধোয়ালে একটা নির্দিষ্ট টাইমে ধুতে হয়, বৃষ্টি হলে সেটা
সম্ভব হয় না। শীতকালে দেখা যায় বাচ্চাদের কাপড় শুকাতে চায় না, তো ওয়াশিং মেশিনটা সবচেয়ে বেস্ট অপশন। এই যে দেখেন কাপড়গুলো আমার ধোয়া হয়ে গিয়েছে। এই যে আমি একটা একটা করে কাপড় আপনাদের খুলে দেখাচ্ছি যে দেখেন কাপড়টা কোথাও কোনো রং লেগেছে কিনা, কোথাও কোনো কিছু হয়েছে কিনা। আর দেখেন কি সুন্দর পরিষ্কার হয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট শুকিয়ে দিবে না, এখানে এইট্টি পার্সেন্ট আপনার কাপড়টাকে শুকিয়ে দিবে। মূলত এই যে শার্ট প্যান্টগুলো আছে ওইগুলো কিন্তু মূলত আর শুকাইতে হয় না, ফ্যানের বাতাসে একটু দিলেই কিন্তু শুকিয়ে যায়, রোদেরও দরকার হয় না। মানে অনেক সুবিধা ওয়াশিং মেশিনের। তো যারা হচ্ছে কিনবেন ভাবতেছেন তারা কিনে নিতে পারেন, এই ওয়াশিং মেশিনের অনেক সুবিধা।
প্রতিটা কাপড় দেখেন কি সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। আর এই যে দেখেন স্কুল শু, এই স্কুল শুটা দেখেন কোথাও কোনো ময়লা আছে, একদম নতুনের মতো চকচক করতেছে। আপনি যদি হাতে ব্রাশ দিয়ে এটা পরিষ্কার করতে চান কখনোই এত সুন্দরভাবে পরিষ্কার হয় না। আর এই যে দেখেন কালারফুল জিনিসগুলো আমি আপনাদের সামনেই বের করছি, দেখেন কি সুন্দরভাবে প্রতিটা জিনিস একটা রং আর একটা গায়ে একদমই লাগে নাই। তো খুবই প্রয়োজনীয় একটা জিনিস। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানাবেন। আপনাদের একটা কমেন্ট একটা লাইক আমাদের অনুপ্রেরণা যোগায়, কাজ করতে আরও উৎসাহ দেয়, নতুন নতুন ভিডিও তৈরি করতে সাহস যোগায়। ভালো লাগলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, এতে করে অন্যরাও দেখার সুযোগ পাবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।